তারা শুধু ব্যবসার মধ্যে সীমাবদ্ধ না বা কেনাবেচার মধ্যে সীমাবদ্ধ না, তারা যে সমাজের একটা অংশ, তার পরিপ্রেক্ষিতে আজকে সামাজিক দায়িত্ব পালন করছেন রক্তদান শিবিরের মাধ্যমে। কারণ আমরা মনে করি, আমরা যে সমাজে যখন অংশগ্রহণ করি, যে সমাজের প্রতি আমাদের দায়িত্ব এবং কর্তব্য আছে, সেই কর্তব্যের আঙ্গিকে আজকে এরা রক্তদান শিবির করছেন। অনেকেই ভাবে হকার্সরা শুধু কেনা বেচা করে আর ওই চিৎকার করে জিনিস কিনুন, তার মধ্যে সীমাবদ্ধ না, তারাও যে সমাজের একটা অংশ এবং সমাজের প্রত্যেকটা অংশকে উন্নীত না করলে কখনো বৃহত্তর সমাজ গড়া যায় না। তাই আমি বলবো, হকার্স ইউনিয়ন যেভাবে এগিয়ে এসছে সমাজের কাজে, তাদের ধন্যবাদ জানাই যে তারা শুধু কাজের মধ্যে বা ব্যবসার মধ্যে সীমাবদ্ধ নয়, তারা মানুষের জন্য কাজ করে এবং জাতির জন্য কাজ করে। আমি বলি যে বিজ্ঞানের যুগে আমরা অনেক এগিয়ে গেছি, কিন্তু আজও পর্যন্ত রক্তের বিকল্প তৈরি, আজও রামের রক্তে রহিম বাঁচে, রহিমের রক্তে শ্যাম বাঁচে, সেই দায়িত্ব ওরা পালন করছে। সেই
দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে। এই যে দিচ্ছেন আর কিছু নিচ্ছেন, এই মহৎদান কখনো ব্যর্থ হতে পারে না। আর এর মধ্যেই আসল সম্পর্ক, আসল বন্ধন, আসল সম্প্রীতি, সব থেকে বড় কথা সৌভ্রাতৃত্ববোধ এই রক্তদানের মধ্যে দিয়েই তৈরি হয়। জীবে দয়া করে যে জন, সেই সেই জন সেবিতে ঈশ্বর। হকারদের জাত নেই, পাত নেই, ধর্ম নেই, বর্ণ নেই, উঁচু নেই, নিচু নেই। সব থেকে বড় সত্য, এরা রাস্তায় এদের জীবন, আর তা দিয়েই এদের চলতে হয় এই পথ ধরে, জীবনের পথ। তাই জন্য গরিব মানুষকে স্বীকৃতি দিয়েছিলেন বিবেকানন্দ। আমেরিকার শিকাগো শহরের ধর্মের সম্মেলনে তিনি প্রথম মানুষ যিনি বলেছিলেন, দরিদ্র ভারতবাসী, মুচি ভারতবাসী, তোমরা আমার ভাই। এই সমাধান আমার দেশের আসল শক্তিটা কোথায়, এটা মানুষকে বুঝিয়ে দিয়েছিলেন। আমরা সেই পথ ধরেই বিবেকানন্দের আদর্শ এইটা করি আমরা। ডায়মন্ড হারবার হকার্স অ্যাসোসিয়েশন, এর গোষ্ঠীদ্বন্দ্ব নেই, রাজনীতি নেই, উঁচু নিচু নেই। সব থেকে বড় কথা, এরা প্রতিটা সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। আর সেই সেবার জন্যই আজকে রক্তদানের উৎসব।
রক্তদান শিবিরটা এটা অ্যাকচুয়ালি আমাদের বহুদিন ধরেই আমাদের সমস্ত হকার ভাই যারা রয়েছেন, শুধু আমাদের কমিটি যারা আছে তারা নয়, সাধারণ হকাররা যারা সবাই মিলে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে যখন গরম ছিল, এবার তো প্রচন্ড গরম ছিল, জানেন আবহাওয়ার পরিবর্তনের পরে বহু মানে গরমের পরিমাণ অনেক বেড়ে গেছে, মানুষ হাহাকার, রক্তেরও খুব হাহাকার ছিল। তখনই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা একটা বড়সড় রক্তদান উৎসব করবো, যদি কিছুটা হলেও প্রলেপ লাগাতে পারি, মানুষকে বাঁচাতে পারি। সেই উদ্যোগকে সফল করার জন্য সমস্ত যারা হকাররা রয়েছেন তারা প্রত্যেকে যে প্রাণপণ এটার জন্য চেষ্টা করেছেন, বহু মানুষ রক্ত দিয়ে গেছেন, আবার রক্ত দেবেন। আমাদের যে টার্গেট ছিল দুশো, এই সমস্ত হকার ভাইদের কাছে আমরা সেটাই তাদের আমরা আমাদের আমি সম্পাদক হিসেবে তাদেরকে আমরা গর্বিত যে তারা এই সুন্দর আমাদের যে রক্তদান উৎসবটাকে সাফল্য সাথে করছে, তাদেরকে আমি ধন্যবাদ ও কুর্নিশ জানাই। এই রক্তদান উৎসবে উপস্থিত হচ্ছেন আমাদের আমাদের সক্রিয়, যার অনুপ্রেরণায় আমাদের পথ চলা, যারা হকারবৃন্দ আজকে দেখছেন সুন্দরভাবে রাস্তায় দোকানদারি করছে, হকারি করছে, যার অনুপ্রেরণা, যার লড়াই, সেই শক্তিপদ মণ্ডল মহাশয়। আর উপস্থিত থাকবেন আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার তৃণমূলের সভাপতি শুভাশিস চক্রবর্তী। রক্তদাতাদের একটাই বার্তা দেবো যে আপনারা যে রক্ত দিচ্ছেন, যারা রক্ত দিচ্ছেন তাদেরকে আমাদের ডায়মন্ড হারবার রোড হকার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অভিনন্দন জানাই, অনেক কৃতজ্ঞতা জানাই, অনেক প্রণাম জানাই যে যে তারা এই রক্ত দিতে এসছেন তাদেরকে শুধু ধন্যবাদ দিলে ছোট করা হবে, ধন্যবাদ তাদেরকে আমি প্রণাম জানাই। আগামী দিন আমরা চাইবো তারা আগামী দিন আমরা আরো বহৎ উদ্যোগ নিয়ে আরো বেশি করে যাতে রক্ত মানুষ দিতে পারে সেরকম পরি- পরিবেশ তৈরি করব। আগামী দিনে সেটাকে আমরা যাতে না হয় সেটা সেটাকে আমরা বৃহৎ আকারে করব। তাদেরকে তাদের আশীর্বাদ, ভালোবাসা, আমরা তাদেরকে পাশে থাকতে থাকার আহ্বান জানাবো। একটা মানুষকে অনেক ধন্যবাদ জানাবো, তাদের সহযোগিতা না থাকলে আমরা এত বড় একটা অনুষ্ঠান করতে পারতাম না। তাদের সম্পূর্ণ সহযোগিতা পেয়েছি। ডায়মন্ড হারবার এবং যারা ট্রেডার্স অ্যাসোসিয়েশন তারা আমাদের অনেক সহযোগিতা করেছে। বেহালা থানা, বেহালা থানার সহযোগিতা ছাড়া আমরা এত সুন্দর অনুষ্ঠান করতে পারতাম না। এবং ডায়মন্ড হারবার ট্রাফিক গার্ড যারা সবসময় আমাদের সহযোগিতা করেছেন সর্বতোভাবে, যখন যেটা বলেছি তারা সব সহযোগিতা করেছেন, তাদেরকেও আমাদের ডায়মন্ড হারবার হকার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা জানাই। আমার নাম তরুণ কান্তি ঘোষ, hawkers ডায়মন্ড হারবার রোড হকার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক।